নমস্কার আপনারা দেখছেন নিউজ সঙ্গে আমি শুরু করছি সাথে আজকের খবর চাই পে চর্চায় বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ ভোটের আগে প্রতিনিয়ত শহর বর্ধমানের বিভিন্ন জায়গায় চাইপে চর্চায় যোগ দিতেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ ভোট গ্রহণের পরে শনিবার আবারও শহর বর্ধমানের লক্ষ্মীপুর মাঠের কলেজ মোড় এলাকায় যায় পে চর্চায় বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ কথা বলেন কর্মীদের সঙ্গে তারপর সাংবাদিকদের মুখোমুখি হন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে একযোগে তিনি আক্রমণ করেন শাসক দল তৃণমূল কংগ্রেসকে দিলীপ ঘোষ বলেন চার তারিখের পর তৃণমূল কংগ্রেসকে আর খুঁজে পাওয়া যাবে না সাধারণ মানুষ মুখে ঝামা ঘষে দিয়ে ভোট দিয়েছে ঝাড়গ্রাম সবাই মুখ্যমন্ত্রীর চটি ছেড়ে যাওয়া নিয়ে কটাক্ষের সুরে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ বলেন এগুলো

গাড়ি ধাক্কা দিয়ে ফোন করার হুমকি দেওয়া হচ্ছে পোস্টার নিজেরা পোস্টার লাগিয়ে এখন খবর তৈরি করছে কেউ খবরই রাখে না কোথায় যাচ্ছেন তার পাবলিক তার ভাষণ শুনতে আসেন লোকেরা পার্টির লোকেরা অ্যাক্টিভ নয় তারা দক্ষিণ বাংলা ধরে দেখুন তাদের এমপিদের মধ্যে পোস্টার পড়ছে আমি কাল আরামবাগে ছিলাম প্রচার করছিলাম সেখানে শুনলাম আগের এমপিকে টিকিট দেওয়া হয়নি তো তিনি পার্টি অফিসে তালা মেরেছেন কালকে এখন টিএমসি নিজের পার্টির লোকেদের লড়তে পটাতে পটাতে মিটিং মানে ভোট শেষ হয়ে যাবে সেই এখন টিএমসি কে আর কেউ নিয়ে ভাবছে না সারা দেশে চারশো পার কি করে হবে ওঠে হচ্ছে প্রশ্ন ওঠে হচ্ছে চর্চার বিষয় দাদা অভিষেক বন্দ্যোপাধ্যায় ধনিয়াকালীতে সভা এবং ওই সভা থেকে তিনি বলছেন যে যদি ধনিয়াকালী থেকে তিরিশ পঁয়ত্রিশ হাজার ভোটে রচনা ব্যানার্জি জেতেন তাহলে পরে ওই এলাকায় পঞ্চাশ কোটি টাকার কাজ হবে গ্রামীণ সড়ক যোজনা এর আগে ধনিয়াকালীর এমএলএ বারবার এরম করে গুন্ডামি করে জিততেন গত উনিশ সালের নির্বাচনে ওখানে সভা করতে চাইছিল না আমাদের লোক সংগঠন ছিল না আমার লোকেদের বলেছিলাম যে মায়ের টাঙিয়ে দিয়ে তোমরা চলে যাও আমি সভা করছি এবং তাই হয়েছিল কয়েকজন মহিলা সামনে বসেছিলেন পুরো ফাঁকা মাঠ ছিল মাইক ছিল আমি ভাষণ আর ভোটের পরে যখন যাই ওইখানে দাঁড়াবার জায়গা ছিল না ফার্স্ট টেন ফার্স্ট টেন ভরে এবারে তো ওদের কাছে লোক নেই যারা ভয় দেখাতো মারপিট করতো তারা এখন চুপ হয়ে গেছে তারা বুঝে গেছে ওদেরকে ব্যবহার করা হয়েছে সেই জন্য ওইটা ভুলে যান যারা অসীমা পাত্র বিধানসভা থেকে কোন ধরনের পাবেন না বাকি জায়গাও একই অবস্থা আছে তারা হাসনাবাদের টিএমসি এর অঞ্চল সভাপতি আখের আলী আর তিনি যেটা মানে প্রকাশ্য সভা থেকে বলছেন যে চার তারিখের পর আমরাই থাকবো কেন্দ্রীয় বাহিনী থাকবে না তখন দেখে নেবো অনেক নেতা কথা বলেছেন ওনারা কোথায় থাকবেন চার তারিখের পর ওটা ঠিক করুন শিমলায় নিজের গ্রামে থাকবেন নাকি অন্য কোথাও থাকবেন মালদা থেকে আরম্ভ করে বহু জায়গায় ওদের নেতারা ডায়লগ দিয়েছিলেন মানুষ মুখে ঝামাঘষে দিয়েছে ভোট দিয়ে আর কোনো আওয়াজ নেই এই আছে দক্ষিণ বাংলার কিছু জায়গায় যেটা মারপিট করে ভোট করে ওইটা যেন ভুলে যায় অসিরহাটের মহিলারা যে আওয়াজ দিয়েছেন আর যে প্রতিরোধ করছেন দেখা দেখি পুরো দক্ষিণ বাংলা জুড়ে যেটা প্রতিরোধ হচ্ছে মানুষ বুঝিয়ে দিচ্ছে টিএমসি দিন শেষ দাদা ঝাড়গ্রামে তো সভা মঞ্চে যেটা দেখা গেল যে মুখ্যমন্ত্রীর হাওয়াই চুরি ছিঁড়ে গেল তিনি সেফটি বিল লাগাচ্ছেন এবং সেটা লাগা থেকে হাত থেকে ফুটিয়েও ফেললেন দাদা এ সবই সমস্ত কিছু ড্রামা আমার জুতো নাই আমার চপ্পল নেই আমার বাড়ি নেই আমার গাড়ি নেই এবার বলে আমার কাছে ভোট নেওয়া এইসব শিল্পী ভোট করে আর দিন জিতে এসছেন এইসব দেখে মানুষদের এই করতে করতে আমাদের কাছ থেকে সব কেড়ে নিলো ওদের সব আছে দাদা মানে রাজ্যের মন্ত্রী শশী বাজার তিনি তো বলছেন যে আপনি হেরে যাচ্ছেন এবং সুকান্ত মজি তারাও হেরে যাচ্ছে যাচ্ছেন একটা জ্যোতিষ চর্চা করছেন নাকি ইএমসি কটা সিট পাবে ভাবো সারা দেশে একটাই আলোচনা মোদী কত সিট পাবে চারশো হবে কি হবে না

যারা নিযুক্ত হয়েছেন তাদের তখন স্কুলের এক একটা স্কুলের ম্যানেজিং কমিটি পয়সা নিয়ে চাকরি দিত ছোট ছিল তিন লাখ চার লাখ দু লাখ দিয়ে চাকরি হয়ে যেত ম্যানেজিং কমিটি ইন্টারভিউ নিত তারা ডিসিশন নিতো স্কুল ডেভেলপমেন্ট ফান্ড বলে তিন চার লাখ টাকা নিয়ে নিত

অনেক পার্টি গতবার উঠে গেছে আপনারা হিসাব করে দেখুন উনিশ সালের ব্রিগেড সমাবেশে মমতা ব্যানার্জি সবাইকে ডেকেছিলেন সব পার্টির নেতাদের মোদী হটাও দেশ বাঁচাও উনার বারোটা সিট কমেছে বাকি যারা এসছেন তারা পার্লামেন্টে পৌঁছাতে পারেননি সিপিএম পার্টি শূন্য হয়েছে এখানে আর তাই কেউ মমতা ব্যানার্জিকে ওরা ডাকছে না সারা দেশে কেউ ডাকে না যদি ইন্ডিয়া অ্যালায়েন্স থাকে আর মমতা ব্যানার্জি এত পপুলার লিডার দু একটা রাজ্যে যেতে পারতেন এখানে অ্যালায়েন্স সাইড কেন ডাকেনি উনি যেখানে যাবেন সেখানে শুকিয়ে যাবে কোথায় আজকে লালু প্রসাদের ছেলে উদ্ধব ঠাকরে যাদের মাথায় হাত দিয়েছেন তারা জেলের ভাত খাচ্ছে না রিটায়ার্ড নিউজ